আরও একবার সন্দেশখালির ঘটনায় সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি সটান জবাব দেন, সন্দেশখালিতে কোনো গণ্ডগোল হয়নি, আসলে সেখানে যা হয়েছে তা সনাতনীদের ওপরে আক্রমণ। তিনি বলেন, সনাতনী মায়েরা বোনেরা ভোগ্যপণ্যের মতো ব্যবহৃত হয়েছেন সেখানে, এই লজ্জা রাখার জায়গা নেই। এদিন রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে কটাক্ষ করে তিনি বলেন, মায়েদের সম্মান আগে, ৫০০ বা ১০০০ টাকা অনেক পরে। তিনি আরও বলেন, সনাতনী মেয়েরা সরকারি দলের ভোগ্যপণ্য কোনো রকমেই হতে পারেন না। বিরোধী দলনেতা বলেন, মেয়েরা যে কথা বলছেন, তারা যে অভিজ্ঞতার কথা শোনাচ্ছেন, তাতে রীতিমতো গা শিউরে উঠছে।
সন্দেশখালিতে যেভাবে লাগাতার গন্ডগোল হলো, সেখানে দেখা গেল উত্তম সরকারকে
কোনো গন্ডগোল হয়নি, হিন্দুদের উপর আক্রমণ হয়েছে।
সেখানে
হিন্দু মায়েরা বোনেরা ভোগ্যপণ্য, লজ্জা রাখার জায়গা নেই। আমরা টিভিতে ইউটিউবে সিরিয়ার কথা দেখেছিলাম, সন্দেশখালি আমাদের চোখ খুলে দিয়েছে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার,
মায়ের ইজ্জত সম্ভ্রম আগে, ৫০০-১০০০ পরে।
বিজেপি নেতাকেও,
হিন্দু মেয়েরা এই সরকারি দলের গুন্ডাদের ভোগ্যপণ্য হতে পারে না।
বুম নামা, দেব বুম নামা, শ্রোতাকে দিতে।
মেয়েরা যে কথা বলছেন, যে অভিজ্ঞতার কথা, গা শিউরে উঠছে ঘৃণাতে।
বিজেপি নেতাকেও গ্রেপ্তার করেছে কালকে, বিজেপি নেতাকে বিকাশ সিংহকে।
আটক করেছে, কিন্তু দেখা গেল
পুলিশের যা কাজ পুলিশ তাই করছে, পুলিশের কাজ দলবাজি করা, বেশিক্ষণ এগুলো হবে না।
সাধারণ মানুষ তো প্রশ্ন তুলছে, উত্তম সরকার, শিবু হাজরা, এদেরকে কেন পুলিশ গ্রেপ্তার করছে না এখনো? সাধারণ মানুষ তো সেই প্রশ্ন তুলছে।
না না, সে তো পুলিশ রাজনৈতিক দলের ক্যাডার। পুলিশ ছাড়া পিসি জিরো, আর পিসি ছাড়া ভাইপো বিগ জিরো।
আগামী দিনে পরিস্থিতি কোথায় নামবে এমনটাও আশঙ্কা প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। উল্লেখ্য, এদিন শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের তমলুকে গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির থেকে নগর সংকীর্তন শোভাযাত্রায় অংশ নেন। আর সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্য সরকারের বিরুদ্ধে সন্দেশখালি ঘটনায় ক্ষোভ উগরে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। Bureau report, Oneindia Bangla.